আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা নতুন এসএস বেলকুনির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কী কী মাল দিয়ে কাজ করলাম এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ নিলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেলকুনিতে আমরা ব্যবহার করছি নিচে, একদম নিচে ফ্লোরে ব্যবহার করছি হলো 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। ময়লা আছে, ফিনিশিং দেওয়া হয়নি, কাজ চলতেছে। আর সেটা ভিডিওটা করতেছি। 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্সের ব্যবহার করছি। এটা দিচ্ছিলাম 1.5 mm কোম্পানি স্টিল টেক। আর আপনার 30 ইঞ্চি উপরে অর্থাৎ 2.5 ফিট উপরে যেটা ব্যবহার করছি এটা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এটাও কিন্তু 1.5। আর খুঁটিগুলো ব্যবহার করছি আমি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, এটাও আমি 1.5 ব্যবহার করছি। যদি আমি সিলটা দেখাই, এদিকে আসো। একবার কাছের সিলটা পরিষ্কার করে দেবে। এই যে মাল কিন্তু স্টিলটা কোম্পানি 1.5, খুঁটিগুলো ব্যবহার করছি 1.5। আর টানাগুলো যে আমি দেখাই, টানাগুলো ব্যবহার করছিল half inch by 3 inch box company steel tech, এটা আমি ব্যবহার করছি 1.2 mm। এই যে এখানে সিলগুলো দেখে দাও, এই যে কিন্তু 1.2 mm প্রত্যেকটা মালের সিল করা আছে। স্টিল টেক 100%, 1.2 mm, টানাগুলো half inch by 3 inch box. খুঁটি কিন্তু আমি ব্যবহার করছি 2 ফিট পর পর, অর্থাৎ 24 ইঞ্চি পর পর খুঁটি দিয়েছি, 1 ইঞ্চি বক্স। আর টানা আমি গ্যাপ রাখছি 3.5 ইঞ্চি করে, 3.5 ইঞ্চি করে গ্যাপ রাখছি। বেলকনিটা কিন্তু অনেক মজবুত, খুব সুন্দর লাগতেছে। বাসাটা কিন্তু এই সাইডটা কিন্তু আমার এই তারাবাড়িয়া গ্রামে, উল্লাপাড়া থানা তারাবাড়িয়া গ্রামে ইঞ্জিনিয়ারের বাসা। এখানে 3টে বেলকনির কাজ আছে, আমার কাজ চলতেছে, এখনো ক্লিয়ার হয়নি। 3টে বেলকনি এখানে আমি রেট নিয়েছিল 450 টাকা স্কোয়ার ফিট, অল কমপ্লিট। স্টিলটা কোম্পানির মাল দেয় 450 টাকা স্কোয়ার ফিট। আর একটা জিনিস বলে থাকি, আমরা কিন্তু সারা দেশেই কাজ করি, বাংলাদেশের 64 জেলায় কাজ করি। যদি আমাদের এই কাজ ভালো লাগে, এ ধরনের কাজ যদি কেউ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। কাজের ফিনিশিং 100% এবং মাল স্টিলটা কোম্পানি 100%। প্রত্যেকটা মালের সাথে লেজার বিল করা থাকবে, আপনারা লেজার বিল করা দেখবেন, তারপর আমরা কাজ শুরু করব। আর কাজের জন্য আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, আমরা সারা দেশে কাজ করি। মালামাল আপনাদের বাসায় যাবো, আপনি মালামাল দেখবেন, 50% টাকা দিবেন, বাকি 50% আমরা কাজ শেষ করে নিয়ে আসবো। এতে কোনো সমস্যা হবে না। আপনার কথা কাজে 100% মিল পাবেন। মাল কিন্তু আমরা অরিজিনাল স্টিলটেক কোম্পানি 100% লেজার পেন দেখে নেবেন, যাকে দিয়ে কাজ করেন মালটা দেখে নেবেন। বাংলাদেশে এখনও স্টিল টেকের উপরে কোনো মাল বের হয় নাই। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু মোহাম্মদ তোতা, আমার প্রতিষ্ঠান কিন্তু অনেক স্টিল পয়েন্ট, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, RS bus stand. এখন বর্তমান নতুন দোকান হলো নবগ্রাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।